গৃহপালিত এবং পথ কুকুরদের টিকাকরণ করা ছাড়াও জলাতঙ্কের বিষয়ে সচেতনতা প্রচারের মধ্য দিয়ে আজ বিশ্ব জলাতঙ্ক দিবস পালন করা হলো জলপাইগুড়িতে। শনিবার বিশ্ব জলাতঙ্ক দিবসকে সামনে রেখে জলপাইগুড়ি জেলা ও ব্লক প্রশাসনের পক্ষ থেকে সচেতনতামূলক এক কর্মসূচির আয়োজন করা হয় সদর বিডিও অফিসের সদর পঞ্চায়েত সমিতির হলঘরে। এদিন পোষ্য ও পথকুকুর এবং বিড়ালদের জলাতঙ্কের ভ্যাকসিন দেওয়া হয়। উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, সদর পঞ্চায়েত সমিতির সভাপতি বিনয় কুমার রায়, প্রাণীবন্ধু, প্রাণীমিত্রা এবং প্রাণীমিত্রা সহ বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা।
আজকে 28শে সেপ্টেম্বর বিশ্ব জলাতঙ্ক দিবস। এই বিশ্ব জলাতঙ্ক দিবস আমাদের জলপাইগুড়ি যা প্রশাসন এবং জলপাইগুড়ি সদর ব্লক প্রশাসনের উদ্যোগে আমাদের জলপাইগুড়ি সদর পঞ্চায়েত সমিতি যে হলঘর, সেখানেই অনুষ্ঠিত হচ্ছে। মূলত আজকে এখানে জলাতঙ্ক রোগের কিভাবে হয় এবং কিভাবে এটা ছড়িয়ে যায় এবং কিভাবে এটার থেকে আমরা দূরে থাকতে পারি, সেই বিষয়টা নিয়ে আজকে একটা ওয়ার্কশপের মতন আয়োজন করা হয়েছে এবং বিভিন্ন প্রাণীবন্ধু, প্রাণীমিত্রা এবং আরও যাতে মানুষকে সচেতন করা যায়, কিছু সেলফ হেল্প গ্রুপকে সবাইকেই ডাকা হয়েছে আজকের এই সভায়। সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা হচ্ছে।
স্যার, প্রাণীবিদ এবং প্রাণীবন্ধু যারা রয়েছে ব্লকে, তারা
প্রাণীবন্ধু, প্রাণীমিত্র আমাদের প্রতিটা জিপিতেই রয়েছে। তারা মূলত তাদের যেহেতু প্রাণীবন্ধু নামটার মধ্যেই তাদের কাজটাও লুকিয়ে আছে এবং সেখানে বিভিন্ন রকম পশুদের চিকিৎসার পাশাপাশি তাদের মধ্য দিয়ে জলাতঙ্ক রোগটাও যেহেতু পশুদের মধ্য থেকেই আসে এবং তাদের মধ্য দিয়ে গ্রামে আমাদের মেসেজটা দিতে চাই যে কীভাবে রোগটা ছড়ায় এবং এটা থেকে কীভাবে মানুষ সচেতন থাকতে পারে, দূরে থাকতে পারে, সেই বিষয়গুলো তাদের মধ্য দিয়ে আমরা গ্রামের মধ্যে ছড়িয়ে দিতে চাই।
দেখুন, মানুষ এখনও সচেতন নয়। বিশেষ করে যারা কুকুর পোষে তারা, আমরা সেন্টারে দেখি যে কুকুর নিয়ে আসে ভ্যাকসিন করানোর জন্য। কিন্তু আরেকটা ঘাটতি যেটা আছে বেড়ালের ক্ষেত্রে, কিন্তু মানুষ বেড়াল পোষে, কিন্তু বেড়ালের কোনো ভ্যাকসিনেশন কোনো সচেতনতা নেই যে রেবিস দিতে হবে বা রেবিস বেড়ালের দরকার। কেন, বেড়ালও তো একটা পোষ্য প্রাণী। সে বেড়ালের আরেকটা অসুবিধা কী আছে, সারাদিন ঘুরে বেড়ায় এদিক ওইদিক। কুকুর আপনার নজরে থাকে, বেড়াল তো নজরেও থাকে না। ওর জন্য বেড়ালেরও বেশি জরুরি আমি মনে করি ভ্যাকসিনেশন করাটা। তো আপনাদের চ্যানেল মাধ্যমে বলবো, যারা বেড়ালের মালিক আছেন বা বেড়াল পোষেন, তারা যেন জলাতঙ্ক অবশ্যই করান। আর মানুষের সচেতনতা বলতে সবাইকে এগিয়ে আসতে হবে, পথ কুকুরদের ভ্যাকসিন করা বা তাদেরকে রক্ষণাবেক্ষণ করা, যাতে জলাতঙ্ক রোগটা না ছড়ায়। এগুলো দেখার কাজ সাধারণ মানুষের বা আমরা যারা পাবলিক আছি। সব কিছু সরকার কিন্তু করবে না, মানে করতে চাইলেও সম্ভব হয় না, এত ভাস্ট এরিয়া একটা জায়গা। তো সেখানে সরকারের সঙ্গে হাত মিলিয়ে জনসাধারণকেও একটু মানে সচেতন হয়ে যদি আমরা এগিয়ে যাই, তাহলে নিশ্চয়ই জলাতঙ্ক আমরা নির্মূল করতে পারবো।
যারা ভ্যাকসিন করাবে কিন্তু হয়তো আজকের দিনটাতে আসতে পারলো না, তারা কি কোনো রকমভাবে এই ফ্রি ভ্যাকসিনেশনটা করাতে পারবে পরবর্তীতে?
দেখুন, ফ্রি ভ্যাকসিনেশন লিমিটেড আমাদের যা স্টক আসে, তার মধ্যে যদি হয় অবশ্যই করাতে পারেন। First come first service বেসিসে আমরা করি। ভ্যাকসিনের আমাদের যে ডোজটা শেষ হয়, আনলিমিটেড ডোজ নেই আমাদের, 150-200 ডোজ থাকে, তার মধ্যে যদি ওরা আসে অবশ্যই হবে। তারপরে নিজেদের একটু সচেতন হয়, খুব বেশি দাম না, এগুলো আপনার খুব অল্প দামেই হয়ে যায় আর কি, 100-150 টাকার মধ্যেই কিন্তু করানো যায় ভ্যাকসিনটা।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.